আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আমাদের ভিডিও দেখার পর আপনারা লাইক করে থাকেন এবং আপনাদের জানার ইচ্ছা থেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন। আমাদের গত এক ভিডিওতে এক ভাই জানতে চেয়েছেন অন্য কাউকে নামাজ পড়তে দেখলে কি হয়। আজকে এই নিয়ে আমরা আলোচনা করব। Powered by easy tissue and easy drinking water. আপনি কি কখনো স্বপ্ন দেখেছেন কেউ নামাজ পড়ছে? হয়তো আপনার পরিবারের কেউ, আপনার বন্ধু মহলের কেউ, অথবা সম্পূর্ণ অচেনা কোনো এক ব্যক্তি। স্বপ্নটি দেখে মনে হয়েছে এর মানে কি হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে অন্য কাউকে নামাজ পড়তে দেখলে তার তাবির কি হতে পারে। আপনাদের জন্য একটি গিভওয়ে রয়েছে। মাইক্রোসফট এক্সেল প্রয়োজন নেই এমন কোনো ব্যক্তি নেই। আপনারা যারা এক্সেলে দুর্বল তাদের জন্য PMBD IT অনুষ্ঠিত করতে যাচ্ছে এক মাস ব্যাপী এক্সেলের ফ্রি ক্লাস। এটি অনলাইন এবং অফলাইনে হয়ে থাকে। যারা নারায়ণগঞ্জে বসবাসকারী আছেন তারা অফলাইনেই এসে করতে পারবেন এবং যারা নারায়ণগঞ্জের বাহিরে আছেন তারা অনলাইনে করতে পারবেন। ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। স্বপ্ন শুধু কল্পনাই নয়, অনেক সময় এই স্বপ্ন দ্বারায় আল্লাহ তাআলার পক্ষ থেকে ইঙ্গিত অথবা সতর্কবার্তা। যদি আপনি অচেনা কাউকে নামাজ পড়তে দেখেন তাহলে বুঝে নিন আপনার চারপাশে কোনো কল্যাণকর পরিবর্তন ঘটতে যাচ্ছে। সম্ভবত এরকম স্বপ্নগুলো এরকম অর্থ দেয় যে সমাজে অথবা পরিবারে ধর্মীয় কোনো এক জাগরণ অথবা আপনার এলাকায় কোনো ভালো কাজের সূচনা হতে পারে। এটি আল্লাহ তাআলার রহমতের ইঙ্গিত। যদি স্বপ্নে অপর ব্যক্তিকে নামাজ পড়তে দেখেন কিন্তু আপনার নিজের পরিবারের কোনো ব্যক্তিকে নামাজ পড়তে দেখেন, এটি একটি অত্যন্ত কল্যাণ এবং শান্তির প্রতীক। এর মানে হলো আপনার পরিবারে বরকত, রিজিক এবং সুখবর আসতে পারে। আর যদি আপনি স্বপ্নে দেখেছেন অন্য কাউকে নামাজ পড়তেছে, আপনার পরিবারের অন্য কেউ নামাজ পড়তেছে, অথচ আপনি নিজে নামাজে অলস, বাস্তবিক অর্থে আপনি নিজে নামাজে পড়তে অলস বা আলসামি করেন, তাহলে এরকম স্বপ্ন দেখার অর্থ হচ্ছে আপনাকে আল্লাহ তাআলার দিকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তুমি নামাজ পড়ো, আমার ইবাদত বন্দিগি করো। যদি আপনি স্বপ্ন দেখেন আপনার বন্ধু নামাজ পড়ছে, তাহলে এর অর্থ বুঝায় আপনার সেই বন্ধুর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ধরনের সুখবর কিংবা আনন্দের সংবাদ রয়েছে। এর অর্থ দুই রকম হতে পারে, জাগতিক এবং আধ্যাত্মিক। অর্থাৎ এই মহাজগতে তার কোনো ধরনের সুখবর আসতে পারে, অথবা তার জাগতিক অর্থে তার কোন কাজের দোয়া কবুল হতে পারে এবং আধ্যাত্মিক অর্থে সে নেক কাজে ফিরে আসতে পারে। এবং আল্লাহ পাক আপনাকেও জানাচ্ছে আপনি তার জন্য দোয়া করেন এবং তার সাফল্যে আপনিও অংশগ্রহণ করেন। স্বপ্নে মৃত ব্যক্তিকে নামাজ পড়তে দেখেন তাহলে কিন্তু সাবধান, এটি একটি রহস্যময় স্বপ্ন। যদি আপনি স্বপ্নে দেখেন মৃত ব্যক্তি খুব সুন্দরভাবে নামাজ পড়ছে, তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। মৃত ব্যক্তি যদি আপনার পরিচিত হয় এবং আপনি যদি দেখেন সে অমনোযোগী হয়ে নামাজ পড়ছে, তাহলে এরকম স্বপ্নগুলো মৃত ব্যক্তির খারাপ অবস্থার ইঙ্গিত দেয় এবং এই স্বপ্নটা একমাত্র আপনাকেই দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি এবং আপনার পরিবার যেন ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করেন, দান সদকা করেন। আর এটি আপনার জন্য একটি বার্তা। নিজে আমল ঠিক করুন, মৃত্যুর পর আপনিও যেন আল্লাহ পাকের কাছে শান্তিতে থাকতে পারেন। আর যদি এরকম স্বপ্ন দেখেন মসজিদে অনেক মানুষ একসাথে নামাজ পড়ছে, তাহলে এটি হচ্ছে ঐক্য, শান্তি এবং সমাজে আল্লাহ তাআলার রহমতের প্রতীক। সম্ভবত আপনি সামাজিক এমন কোনো কাজে যুক্ত হবেন যেখানে মানুষ উপকৃত হবে। আপনি যদি দেখেন অপরিচিত কেউ কিংবা পরিচিত কেউ, অন্য যে কেউ নামাজ পড়ছে কিন্তু অমনোযোগী অবস্থায় নামাজ পড়তে দেখা অর্থই হচ্ছে এটি আপনার জন্য একটি সতর্কবার্তা। আপনি অথবা আপনার আশেপাশের কেউ অথবা আপনার পরিবার, আপনার পরিচিত পরিজন ইবাদতে গাফেল হয়ে আছেন, এখনই তওবা করুন, নিজের আমল ঠিক করুন। সংক্ষিপ্তভাবে বললে, অচেনা মানুষ নামাজ পড়ছে, এলাকায় বরকত ও কল্যাণ। পরিচিত মানুষ নামাজ পড়ছে, তার দোয়া কবুল হওয়ার ইঙ্গিত। পরিবারের সদস্যরা নামাজ পড়ছে, ঘরে শান্তি ও সুখবর। মৃত ব্যক্তি নামাজ পড়ছে, সে ভালো অবস্থায় আল্লাহ পাকের কাছে আছে। অনেক মানুষ একসাথে নামাজ পড়ছে, সমাজে ঐক্য ও রহমত। বন্ধুরা, যদি আপনি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে আল্লাহ পাক আপনাকে এক বিশেষ বার্তা দিয়েছেন। ইবাদতে মনোযোগ দিন এবং নামাজে স্থির হন, আপনার জীবনেও শান্তি ও রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন বা স্বপ্নে কি দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনার আপনজনরাও যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি তাদের সাথে শেয়ার করুন এবং স্বপ্নের আরও এরকম সঠিক ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।